এনআরসির নামে আসামে লক্ষ বাঙালি হিন্দুকে বাদ দেওয়া হয়েছিল।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো অনলাইনে শুরু হয়ে গেছে caa আবেদন। তো আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেবো আমি কীভাবে আবেদন করতে হয়, আবেদনের প্রসেস কি, কত টাকা দিতে হবে আপনাকে, কত টাকা পেমেন্ট করতে হয় এবং কী কী ডকুমেন্টস লাগবে। অ্যাকচুয়ালি এই caa দু হাজার চব্বিশ এবার চলছে, এগারোই মার্চ অফিসিয়াল গ্যাজেট নোটিফিকেশন জারি করে সারা দেশে লাগু করা হয়েছে। যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা এসেছেন, যারা বৌদ্ধ, হিন্দু, পার্সি, খ্রিস্টান, তারা এখানে ভারতের নাগরিকত্ব পাবে। মিনিমাম ছয় বছর বসবাস করলে সে ভারতের নাগরিকত্ব পাবে। অর্থাৎ দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে যদি কেউ ভারতে থেকে থাকে এবং সে voter card, Aadhaar card, PAN card যা কিছু এখানে করেছে বা এখানে আসার কোনো প্রমাণ আছে, তাহলে সে কিন্তু ভারতের নাগরিকত্ব সার্টিফিকেট পাবে। এবং এখানে একটা বিশেষ প্রসেস রয়েছে, সে প্রসেস না থাকলে কিন্তু আপনি কিন্তু আবার আবেদন করতে পারবেন না। মানে একটা বড় একটা প্রসেস রয়েছে এখানে, এই প্রসেসের মাধ্যমে কিন্তু এখানে আবেদনটা হয়, যেটা আমি আপনাকে এর আগেও বলে দিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, সেটা না দেখাই দরকার নেই। আপনাদেরকে আমি আজকে সেটাই নিয়ে চলে যাব কিভাবে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো প্রথমত আপনাকে বলে দিই বন্ধুরা, যে এখানে যেহেতু caa অর্থাৎ জাতীয় নাগরিকত্ব আইন যেটা পাশ হয়েছে, সেটার জন্য আপনাকে ভয়ের কিছু নেই, ভারতের মানুষের কোনো ভয়ের কিছু নেই। কিন্তু এর সঙ্গে সঙ্গে একটা ভয়, সেটা হচ্ছে যেহেতু caa শুরু হয়ে গেছে, তার জন্য এরপরে এনআরসি খুলে যাবে, এটা কিন্তু পাক্কা হয়ে গেল। এতদিন এনআরসি রাজ্যে হবে না এটা একটা ছিল, কিন্তু এখন caa হলো মানে এনআরসি হবেই। আপনারা এই লজিকটা বুঝে নিন যে ধরে নিন হিন্দু যারা রয়েছেন তাদেরকে যদি নাগরিকত্ব দিতেই চায়, মানে যারা মুসলিম বাদে তাদেরকে নাগরিকত্ব দিতেই চায়, তাহলে caa করার কোনো প্রয়োজনই নেই, তারা অটো নাগরিক হয়েই থাকলো, তো কী আছে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার এক্সট্রা করে। কিন্তু caa হয়ে গেলে কি হবে, যাদের কাছে উপযুক্ত প্রমাণ নেই তারা এই caa এর আইনের অধীনে তারা ভারতের নাগরিকত্ব পেয়ে যাবে। বাকি থাকলো কে? শুধুমাত্র মুসলিমরা। এবার যখন এনআরসি শুরু হয়ে যাবে তখন মুসলিমদের বিশেষ করে প্রমাণ দিতে হবে যে আপনি এই ভারতের নাগরিক কিনা। উনিশশো সাতাশি সাল মানে নাইনটিন এইটটি সেভেনের আগে জন্মগ্রহণ হলে আপনার বার্থ সার্টিফিকেট দেখানোর কোনো প্রয়োজন নেই। আপনার উনিশশো একাত্তর সালের আপনার ভোটার লিস্ট দেখাতে হবে, অথবা উনিশশো একান্ন সালের এনআরসি লিস্ট, পুরনো জমির কাগজ, এগুলোই আপনাকে প্রমাণ করতে হবে। এছাড়া যদি আপনার নাইনটিন এইটটি সেভেন পয়লা জুলাই জন্মগ্রহণ হয়ে থাকে, তারপর থেকে জন্মগ্রহণ হয়ে থাকে, তাহলে আপনাকে বার্থ সার্টিফিকেট থাকতেই হবে আপনার। ওকে, তো এরপরে আমি চলে আসি যে এনআরসির ক্ষেত্রে আর কি কি ডকুমেন্টস দিলে আপনি বাঁচতে পারবেন। সেটা হচ্ছে চেন ডিট, মানে আপনার দাদু, তার ঠাকুরদাদার দলিল, জমি, এটা একটা দেখতে পেলে আপনি বাঁচতে পারবেন। আর এখানে শুধুমাত্র যে হিন্দুরা বাঁচবে তা নয়, যদিও এনআরসি হিন্দু মুসলিমের কোনো ফ্যাক্টর করে না, এনআরসি মানে হচ্ছে যে জাতীয় নাগরিক পঞ্জি, ভারতের নাগরিক কারা তাদেরকে বেছে নেওয়া। তো আসামে যেমন কয়েক লক্ষ হিন্দুরাও আটকে গেছেন, ক্যাম্পে গেছেন, তাদেরও নাগরিকত্ব দাবি প্রমাণ হয়নি, তো সে সমস্যাটা রয়েছে। তো যাই হোক, আমরা এখন এটা আলোচনা করব Indian citizenship online, Indian citizenship online dot N I C dot in. আপনি এই সাইটে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই সাইটটি দেখুন খুলে গেছে, ইন্ডিয়ান সিটিজেনশিপ অনলাইন পোর্টাল। উপরে দেখুন একটা অপশন দেখা যাচ্ছে, এখানে দেখুন অ্যামেন্ডমেন্ট রুলস দু হাজার চব্বিশ আন্ডার সিটিজেনশিপ, এইটা নোটিশ হয়। এই নোটিশে আপনি ক্লিক করলেই আপনি সেই নোটিশটা পেয়ে যাবেন। আমি এখানে দেখুন বন্ধুরা দু হাজার উনিশে এখানে অপশন দেওয়া আছে এখানে। তাছাড়াও উপরে অর্ডার নাম্বার এখানে দেওয়া রয়েছে, অর্ডারে কী কী বলা হয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে। এখানে সাতটা ফর্ম আছে, সাতটা ফর্ম সাত ধরনের ফিল আপ আছে, কার কার জন্য সেটা কিন্তু এখানে বলা রয়েছে। তো দেখুন এখানে বলছে C A A application have gone live and eligible persons may apply by clicking on C A A icon below. তো এখানে স্ক্রলিং চলছে, আপনাকে আমি দেখে দেবো। নোটিফিকেশন আমি যদি ক্লিক করে দেই, ক্লিক করার সঙ্গে সঙ্গে নোটিশ ডাউনলোড এখানে বন্ধ হয়ে যাবে। এই এই গ্যাজেটটা নোটিশে অনেকে পড়তে যায়, তো নোটিশটা আপনাকে আমি একটু দেখে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে ইংলিশে এবং হিন্দিতে রয়েছে, তো আমি আপনাকে ইংলিশে দেখে দিচ্ছি। এই দেখুন নোটিফিকেশন এগারোই মার্চ দু হাজার চব্বিশ অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, সারা দেশে এনআরসি চালু হয়ে গেল। দু হাজার উনিশ সালে এগারোই ডিসেম্বর এই আইনটি পাশ হয়, এই সাড়ে চার বছরের পরে সারা দেশে লাগু হয়ে গেল। ঠিক আছে, এবার আমরা আপনি এখানে এই সিএ এখানে ক্লিক করে আবেদন করতে পারেন। আর এখানে দেখুন বলছে video of simplified process for submitting application under C A A। এখানে দেখুন আপনি ক্লিক করলে কিভাবে আবেদন করতে হয় তার ভিডিও এখানে দেওয়া রয়েছে, আপনি সেটা দেখতে পারেন। এরপর আমি উপরে যাবো বন্ধুরা, উপরে গেলে এখানে দেখুন আর একটা অপশন দেওয়া রয়েছে এখানে দেখুন বন্ধুরা, এই দেখুন এখানে একটু উপরে বন্ধুরা স্ক্রল করবেন তাহলে আপনি বুঝতে পারবেন। এই দেখুন এখানে click to submit application for Indian citizenship under C A A দু হাজার উনিশ, মানে দু হাজার উনিশ সালে আইনটি পাশ করা হয়েছিল ভারতবর্ষে। তো আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে ক্লিক করে দেবেন, তো আপনাকে এখানে বলছে মোবাইল নাম্বার, তো আপনি অবশ্যই এখানে মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার এখানে দেওয়ার পরে স্টেপগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো আমি। ক্যাপচাটা আপনি দেওয়া দিয়ে দেবেন এখানে, ক্যাপচাটা আমি এখানে দেবো। ক্যাপচাটা দেওয়ার পরে আপনি এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন। ঠিক আছে, ওটিপিটা আপনি এখানে বসানোর পরে দেখি আমার ওটিপি আসছে কিনা। ওটিপিটা যদি না আসে থাকে তো আপনি এখানে রিসেন্ট ওটিপিতে ক্লিক করে দেবেন দু মিনিট পরে, তো আপনার আবার ওটিপি চলে যাবে। তো ওটিপি আমার চলে এসেছে। ওটিপিটা হবে আট সংখ্যার বন্ধুরা, আটটা ওটিপি আসবে।
এরপর আপনি একটু উপরে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে আপনি আবার এখানে এই ক্যাপচা দেবেন। দেখুন এখানে আপনাকে আবার ক্যাপচা দিতে বলবে, ওটিপি দিয়ে আপনাকে আবার ক্যাপচা দিতে বলবে, সেই ক্যাপচাটা আপনি দেবেন। দেওয়ার পর আপনি এখানে ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবেন। ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার এখানে কিন্তু ভেরিফাই আপনার যে আপনার প্রথমত আপনাকে ইমেল এবং মোবাইল নাম্বার দুটোতে দিতে হবে। আপনার ইমেলেও ওটিপি আসবে, আপনার মোবাইলেও কিন্তু ওটিপি আসবে। তো দুটো জায়গায় আপনাকে ওটিপি দিতে হবে, ইমেল থেকে ওটিপি দিতে হবে, মোবাইল থেকে ওটিপি দিতে হবে, দিয়ে ভেরিফাই করতে হবে। করার পর আপনি এরকম একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন, ঠিক আছে? ড্যাশবোর্ড পাবেন, এখানে আপনার নাম থাকবে, এখানে আপনার ইমেল আইডি থাকবে, এখানে আপনার মোবাইল নাম্বার থাকবে। এরপর আপনি এখানে এই দেখুন click here to initiate a fresh application, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে যে প্রশ্ন করা হবে সেটা হচ্ছে এই দেখুন, did you enter India on or before, অর্থাৎ আপনি কি একত্রিশ ডিসেম্বর দু হাজার চোদ্দো সাল বা তার আগে এসেছেন? হ্যাঁ হলে আপনি এখানে ইয়েস করে দেবেন, না হলে আপনি নো করে দেবেন। নো করলে কিন্তু আপনার কিন্তু আর আপনার কিন্তু আর এগোবেই না, মানে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন না, তো আপনাকে ইয়েস করতে হবে, ঠিক আছে? তো প্রিভিয়াস আমি চলে যাই, আপনাকে এখানে ইয়েস করতে হবে। ইয়েস করার পর আপনি এখানে আবার একটা পেয়ে যাবেন, সেটা হচ্ছে which countries national you are, আপনি কোন দেশের নাগরিক, যেমন পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, অন্য কান্ট্রি। তো আমি এখানে বাংলাদেশ ক্লিক করে দিলাম। উপরে যাবেন, যার পর আপনি এখানে আবার এগুলো কিন্তু আপনার ফর্ম ফিল আপের প্রসেস, কিন্তু এগুলো আপনাকে দিতেই হবে। একটা ভুল দিলে কিন্তু আপনারা আপনি আর আগাতে পারবেন না, আপনি যেতে পারবেন। তো আপনি কোন ধর্মের, হিন্দু, শিখ, জৈন, বুদ্ধিস্ট, পার্সি, খ্রিস্টান। তো আপনি আমি এখানে হিন্দু দিলাম। দেওয়ার পরে আপনি আবার চার নম্বর পেজ চলে আসবে। চার নম্বর প্রশ্ন বলছে আপনার কাছে কোনো পাসপোর্ট আছে, পাসপোর্ট আছে থাকলে হ্যাঁ করবেন, নাহলে নো করবেন, ভয় কিছু নেই এখানে, ঠিক আছে? তো আমি এখানে নো করে দিলাম। তারপরে বলছে এখানে দেখুন আপনি কি ইন্ডিয়ান অরিজিন নাকি আপনি আপনি মানে কতদিন ধরে ভারতে আছেন, এক কথায় কতদিন ধরে আপনি বাস করছেন, সাত বছর মিনিমাম। তো আপনি এখানে ইয়েস করে দেবেন, নাহলে আপনি নো করে দেবেন। তো আমি এখানে ইয়েস করে দিচ্ছি। এরপরে আপনাকে যেটা করতে হবে, এই জায়গাটা আপনি আবার টিকমার্ক করে দেবেন, এই জায়গাটা এই ঘরটায় টিকমার্ক করলেন, করার পর আপনি এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিটে ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু ফর্ম খুলে যাবে। এরপর আপনি এখানে applicants details, address, family details, criminal proceeding মানে আপনার কোনো পুলিশের কেস আছে কিনা, সাবমিট অ্যান্ড রিভিউ আপনাকে দেখাবে এখানে। এরপর আপনি ডকুমেন্টস আপলোড করবেন, যেমন আপনার PAN card, Aadhaar card, passport থাকলে পাসপোর্ট, যদি আপনার অন্য দেশে পাসপোর্ট হয়ে থাকে, বা আপনার কোনো কাগজপত্র যেগুলো আপনাকে বলবে সেগুলো আপনি এখান থেকে আপলোড করবেন। এরপরে অনলাইনে আপনাকে পেমেন্ট করতে হবে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে district D L C, district state committee, অর্থাৎ ডিস্ট্রিক্ট স্টেট লেভেল কমিটি এটা দেখবে। দেখার পরে প্রয়োজনে আপনাকে ডাকতেও পারে, আপনাকে সশরীরে ডাকবে। ডাকার পরে আপনাকে প্রশ্ন করবে, ডকুমেন্টস ভেরিফিকেশন করবে। তারপরে যদি মনে হয় আরও হায়ার কমিটিতে আপনাকে পাঠানো হবে, যদি আপনার কোনো সমস্যা থাকে তো আপনাকে ডেকে পাঠাতে পারে। আর এখানে আপনি অনলাইনেও আবেদন করতে পারবেন, আপনার ফর্ম ফিল আপ করে আবেদন করতে পারবেন। সেভেন বি ফর্মের নাম সেভেন বি, এটা ফিল আপ আপনি অনলাইনেও করতে পারবেন, যেমন অফলাইনেও কাগজ মানে ফর্ম প্রিন্ট আউট করে আপনি কিন্তু জমা করতে পারবেন। তার জন্য আপনাকে অফিসে গিয়ে জমা করতে হবে এবং আপনি ডিজিটাল সার্টিফিকেটও যেমন পেয়ে যাবেন অনলাইনে আবেদন করলে, বা অফলাইনে করলে আপনি সেখান থেকে যে অফিসে আপনি জমা করছেন সেই অফিস থেকে আপনাকে কিন্তু নিয়ে আসতে হবে সার্টিফিকেটটি। এটা হচ্ছে প্রসেস। এখানে আপনার নাম, বাবার নাম, নিজের নাম, মায়ের নাম সমস্ত কিছু দিতে হবে, পেশা কি, আপনি কি করছেন। এই পুরো ফর্মটা সিম্পল একটা ফর্ম। এখানে বাবার নাম, date of birth, place of birth, country of birth, কোন দেশে আপনার জন্ম সেটা আপনাকে দিতে হবে এখানে। এরপর আপনার মায়ের ডিটেলস দিতে হবে সেম একই প্রসেসে। এরপরে আপনি বিবাহিত না অবিবাহিত, স্বামীর নাম কি, বাবার নাম কি যা আছে। এরপরে আপনি চাকরি করছেন কি না, চাকরি করলে হ্যাঁ, না হলে আপনি নো করে দেবেন। এরপরে আপনার ডেট অফ বার্থ দেবেন এবং এখানে দেখুন date of entry in India, আপনি কবে ভারতে এসেছেন একটা আনুমানিক আইডিয়া করে আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে যদি দু হাজার একই ডিসেম্বর দিয়ে দিই দু হাজার চোদ্দো, তো আমার নিয়ে নিবে অটোমেটিক, ঠিক আছে। পাসপোর্ট আছে কি না আপনার কোনো দেশের, আপনার যে দেশের দেশ থেকে এসেছেন সেটা আপনাকে দিতে হবে এখানে। তো এরপরে এগুলো আপনাকে মোটামুটি ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো তারপরে আপনাকে এখানে আপনাকে ফটো সিগনেচার আপনাকে আপলোড করতে হবে। এরপর আপনি নেক্সট সেভ করে এগিয়ে যাবেন। এইভাবে কিন্তু বন্ধুরা আপনাকে সিম্পল ফর্মটা বন্ধুরা ফিল আপ করতে হবে। কোনো ভয় কিছু নেই, কোনো কিছুই হবে না। যদি আপনারা চান যে ফুল প্রসেস ভিডিও দেখতে, সেটাও কিন্তু আপনাকে আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো এই এই ছিল বন্ধুরা আপডেট। সাইটটি খুব ভালো, কোনো ওটিপির সমস্যা নেই, কোনো হ্যাঙ্গের কোনো সমস্যা নেই, কোনো সার্ভারের কোনো প্রবলেম নেই, খুব ভালো কাজ করছে, আপনারা আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.